প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিনে ভাতার হাসপাতালে রোগীদের ফল বিতরণ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিবস উপলক্ষে পূর্ব বর্ধমান জেলার ভাতার স্টেট জেনারেল হাসপাতালে বিশেষ কর্মসূচির আয়োজন করা হলো। বুধবার হাসপাতালের রোগীদের হাতে ফল বিতরণ করা হয়। জানা যায়, ১৭ই সেপ্টেম্বর থেকে ২রা অক্টোবর পর্যন্ত দেশজুড়ে চলবে সেবাকাল কর্মসূচি। সেই উদ্যোগের অংশ হিসেবেই ভাতারে এই ফল বিতরণ কর্মসূচি পালন করল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি যুব মোর্চার রাজ্য নেতা সৌমেন কারফা, মণ্ডল সভাপতি স্নেহময় কুণ্ডু, জেলা কমিটির সদস্য ব্রজগোপাল ঘোষ, অপূর্ব যশ সহ একাধিক নেতৃত্ব। এছাড়াও ছিলেন মণ্ডলের গুরুত্বপূর্ণ নেতা প্রবীর মণ্ডল, প্রতাপ হাজরা, গৌরব রায়। কর্মসূচিতে যোগ দেন শ্যামল কোয়ার, বাচ্চু হাজরা, দীনবন্ধু গোস্বামী প্রমুখ কার্যকর্তারা। ভাতারের মঠের বিশিষ্ট মহারাজ সহ বহু মানুষ যারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুগামী, তারাও উপস্থিত ছিলেন সেবা কার্যক্রমে। বিজেপি নেতৃত্বদের বক্তব্য, শুধু জন্মদিন উদযাপন নয়, বরং মানুষের পাশে দাঁড়ানোই তাদের মূল লক্ষ্য। তাই আগামী দিনগুলিতেও এই ধরনের সেবা কার্যক্রম চালিয়ে যাবে বিজেপি।
কোথায় এসছেন আজকে?
আজকে আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির আজকে ৭৫তম জন্মদিন এবং উনি যেভাবে ভারতবর্ষের ১৪০ কোটি মানুষের জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন, এই ৭৫ বছর উনি আমাদের কাছে অনুপ্রেরণা। এবং আমরা ওনার এই জন্মদিনে আমাদের ভাতারের যারা ওনাকে ভালোবাসে, ওনার অনুরাগী জাতীয়তাবাদী মানুষজন এবং আমাদের সংগঠনের যারা লোকজন এবং বাইরেও অনেক নিরপেক্ষ যারা লোকজন আছেন, যারা কোনো রাজনৈতিক ছত্রছায়া থাকেন না, এরকম বহু মানুষ আজকে যুক্ত হয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির ১৭ তারিখ থেকে আগামী ২ তারিখ পর্যন্ত সেবা কার্য চলছে। সেই সেবা কার্যের অংশ হিসেবে আমাদের ভাতার স্টেট জেনারেল হাসপাতাল, সেই হাসপাতালে আজকে রোগীদের ফল বিতরণ হচ্ছে আমরা করব। এবং উনি যেটা মুখে বলেছেন যে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, উনি সেটাই আজকে করে দেখিয়ে দিচ্ছেন। জাতি, ধর্ম, বর্ণ, দল সব কিছুর ঊর্ধ্বে ওঠে আজকে উনি নিজেকে বিশ্ব নেতা হিসেবে মেলে ধরেছেন। আজকে আমরা লক্ষ্য করেছি যে আমেরিকা কদিন আগে ৫০% শুল্ক চাপিয়েছিল ট্রাম্প, কালকে রাতে মোদিজির জন্মদিনে সেই ট্রাম্প যেচে মোদিজিকে ফোন করে উইশ করেছেন। মানে আমেরিকার মতো পৃথিবীর সবথেকে শক্তিশালী দেশের যারা সেনা প্রধান এবং রাষ্ট্রনায়ক, তারাও আজকে মোদিজির কাছে কার্যত চাপে নত হতে বাধ্য হচ্ছেন। তাই আমাদের যে স্বপ্ন, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেই স্বপ্ন আমরা মনে করি 140 কোটি মানুষের, দেশবাসীর যে আবেগ, সেই আবেগের পূর্ণ রূপ আমরা মোদিজির হাত ধরেই দেশে পাবো। যেমন মৃৎশিল্পীর হাত ধরে ছাঁচে মা দুর্গার মূর্তি তৈরি হয় মাটির তাল কাদার তালে, ঠিক মোদিজির হাত ধরে আমাদের দেশবাসী বা দেশ আজকে সুরক্ষিত। এই মোদিজির আরও দীর্ঘায়ু কামনা করি এবং আজকে জন্মদিন উপলক্ষে আমরা সাধারণ মানুষের পাশে থাকব। আমাদের 17 তারিখ থেকে 2রা অক্টোবর পর্যন্ত সেবা পক্ষকাল চলছে। সেই সেবা কাজ হিসেবে আজকে আমরা মোদিজির জন্মদিন উপলক্ষে ভাতার স্টেট জেনারেল হাসপাতালে আমরা রোগীদের ফল বিতরণ করলাম। আজকে বিশ্বকর্মা পুজো, প্রচুর ব্যস্ত মানুষ, তার মধ্যেও যারা মোদিজিকে ভালোবাসেন, উনি যেভাবে দেশের জন্য কাজ করছেন, ওনার ডেডিকেশন দেখে আজকে বাড়িতে পুজো ফেলেও আমাদের এত লোক হাজির হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন হসপিটাল বলে বেশি লোক আমাদের ঢুকছে না, বাইরে আরো লোক ওয়েট করছে। তো আমরা এটাই বলতে চাই, উনি যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, 140 কোটি মানুষের যে আবেগ, সেই আবেগকে সম্মান দিয়ে উনি যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং আমাদের যেটা স্বপ্ন ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, সেইটা মোদিজির হাত ধরেই সম্পন্ন হচ্ছে। কালকে রাতে দেখলেন কদিন আগে মার্কিন প্রেসিডেন্ট 50% ট্যারিফ চাপিয়ে দিয়েছিল আমাদের ভারতবর্ষের পণ্যের উপর, এখানকার ব্যবসা মন্দা হয়ে যাবে বলছিল। কিন্তু উনি কূটনৈতিকভাবে এমন কাজ করলেন, কালকে মার্কিন প্রেসিডেন্ট রাতে ওনাকে ফোন করে প্রথম উইশ করছেন 12টার পর, এবং সেটা মার্কিন প্রেসিডেন্ট নির্দিষ্টভাবে তার সমাজ মাধ্যমে টুইটে জানিয়েছেন, মোদিজিও জানিয়েছেন। তাহলে আজকে আমেরিকার মতো শক্তিধর দেশ আজকে মোদিজির স্ট্র্যাটেজির কাছে নাস্তানাবুদ হয়ে যাচ্ছে। এবং সামনে দুর্গা পুজো, মা আসছেন, যেভাবে ছাঁচের মূর্তিতে মাটি দিয়ে মায়ের মুখ ধারণ করা হয়, প্রতিমা ধারণ করা হয়, মোদিজি ঠিক ওই মৃৎ শিল্পীর মতো ভারতবর্ষের মানুষের হৃদয়ের যে আবেগ, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, মোদিজি ওই মাকে ছাঁচে মূর্তি দেওয়ার মতো দেশবাসীকে, ভারতবর্ষকে যাতে বিশ্বের অন্যতম শক্তিধর দেশে নিয়ে যাওয়া যায়, তার জন্য মোদিজি মৃৎশিল্পীর মতো ছাঁচ দিচ্ছেন। আমরা 140 কোটি মানুষ ওনার পাশে আছি এবং ওনার যে মন্ত্র, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আজকে সেবা, মানুষের পাশে দাঁড়ানো ওনার যে মূল মন্ত্র, সেই মন্ত্র থেকে আজকে আমাদের এই অনুপ্রেরণায় কাজ।
আপনার পরিচয়?
আমার নাম সৌমেন কারফা, আমি একজন বিজেপির কর্মী এবং মোদিজির ভক্ত, দেশের প্রধানমন্ত্রী, দেশের রাষ্ট্রবাদী একজন জনগণ।
কারা এসছেন সব? কারা এসছে আপনার সাথে স্যার?
সাধারণ মানুষ এসছেন, মোদিজিকে যারা ভালোবাসেন এসছেন, আমাদের দলের কার্যকর্তা এসছেন, যারা কোনো রাজনীতি করেন না আশ্রম মঠের মহারাজ এসছেন। হ্যাঁ, এখানে মণ্ডলের সম্পাদক আছে, এখানকার পঞ্চায়েতের মেম্বার আছে কুল্লগড়ের আমাদের, এখানকার মণ্ডলের সম্পাদক আছে আপনার প্রতাপ হাজরা, গৌরব রায়, মণ্ডলের সহসভাপতি আছে আপনার প্রবীর মণ্ডল, জেলা কমিটির একাধিক সদস্য ব্রজগোপাল ঘোষ, আপনার অপূর্ব যশ, মণ্ডল সভাপতি স্নেহময় কুণ্ডু, রাজ্য কমিটির সদস্য মাননীয় রূপা গোস্বামী, আমাদের এক্স পঞ্চায়েত মেম্বার শ্যামল কুমার, আমাদের বিবাহ বড়বেলুনে আমাদের বহু পুরনো প্রায় 30-40 বছর ধরে আমাদের সঙ্গে যুক্ত আছেন বিভাস রে, জোনাস পরিবার থেকে আরম্ভ করে এখানকার আমাদের যারা স্থানীয় ভাতারগ্রাম, পালার, বেলডাঙ্গা, বেলেন্ডা, এই মূলত এই ভাতার অঞ্চলে 4-5টা গ্রাম থেকে এসছে, বাইরের কোনো লোক আসেনি।
সমস্ত রোগীকে দিলেন ফল?
ফল দিলাম, ফল দিলাম আমরা, এবং ফল একটু মিষ্টিমুখ করালাম। এটা তো আমাদের চলবে সেবা কাজ 2 তারিখ পর্যন্ত, এবং আমরা এর পরেও আরও বিভিন্ন রকম 17 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত অনেক কাজ করবো। আজকে আমাদের বিভিন্ন বুথে যেমন গাছ বৃক্ষরোপণ হয়েছে, যেমন নারায়ণপুরে হয়েছে, আরও বহু জায়গায় হয়েছে, তা স্বাভাবিক চলছে। এবার নরেন্দ্র কাপও হচ্ছে, আজকে একটা ফাইনাল আছে বর্ধমান স্বস্তিপল্লীতে, স্বচ্ছ অভিযান চলছে। তো আমরা আছি মানুষের পাশে, এবং মোদিজির কাজ যেভাবে মানুষকে সেবা, এবং স্বামীজি যেটা বলেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, তাই তো স্বামীজি? স্বামীজিদের দেখানো মন্ত্রপথেই মোদিজি কাজ করছেন, আর তারই ক্ষুদ্র অংশ হিসেবে আমাদের নিমিত্ত মাত্র প্রয়াস, আমরা তো বেশি কিছু নয়। নমস্কার।